ইসলামের পাঁচ স্তম্ভের অন্যতম স্তম্ভ আল্লাহর ঘর তাওয়াফ অর্থাৎ পবিত্র হজ পালন। জীবনের শেষ প্রান্তে হজের প্রস্তুতির অংশ হিসেবে রাজশাহীতে পাসপোর্ট করতে এসে বাড়ি ফেরা হল না ৭০ বছর বয়সী সাদেক আলী শেখের। চলন্ত ট্রেন কেড়ে নিল এ হজ প্রত্যাশী বৃদ্ধের জীবন। নাতিকে সাথে নিয়ে রোববার পাসপোর্ট করতে রাজশাহীতে আসেন পাবনা জেলার সদর থানার আব্দুর রহমান শেখের ছেলে সাদেক আলী শেখ। বাস থেকে নেমে নগরীর ভদ্রা রেল ক্রসিং অসতর্ক অবস্থায় পার হতে গিয়ে ট্রেনের সাথে ধাক্কা লেগে ছিটকে পড়েন রাস্তায়। সেখানেই তার মৃত্যু হয়। রাজশাহী রেলওয়ে থানা সূত্রে জানা যায়, সাদেক আলী হজে যাওয়ার উদ্দেশ্যে পাসপোর্ট করার জন্য রাজশাহীতে এসেছিলেন। রোববার ঢাকা থেকে রাজশাহী অভিমুখে ছেড়ে আসা ধূমকেতু এক্সপ্রেস ট্রেনের সাথে সকাল ১১টা ৪০ মিনিটের দিকে ধাক্কায় প্রাণ যায় সেই বৃদ্ধের। রাজশাহী রেলওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ফয়সাল বিন আহসান বলেন, পারিবারিক আবেদনের প্রেক্ষিতে এবং কোনো ধরনের অভিযোগ না থাকায় ময়নাতদন্ত ছাড়াই লাশ হস্তান্তর করা হবে পরিবারের কাছে। এ ঘটনায় একটি অপমৃত্যুর মামলা রুজু করা হবে এবং আইনগত ব্যবস্থা গ্রহণ শেষে পরিবারের নিকট লাশ হস্তান্তর করা হবে। Citizen voice desk.